গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। আর আজকে হচ্ছে সকাল সকাল বেরিয়ে পড়েছি কাজে। হ্যাঁ, সকাল সকাল বলতে গেলে আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোর দিন ভাই সকালবেলায় বেরোইনি আমি, আমি সবে এইমাত্র বেরোলাম। এখন সময় হচ্ছে সকাল দশটা বাজে। আর আমার এইমাত্র বেরোনোর পেছনে কারণ হচ্ছে দুখানা। একটা হচ্ছে ঠিক চালাচ্ছিস ভাই, ঠিক চালাচ্ছিস। পেছনে ভাই একটা বাইক ভাই ফার্স্ট সকালবেলায় ইরিটেটিং করছে, ঠিক আছে? রাস্তা নেই যাওয়ার জন্য হর্ন, মানে হর্ন পেছনে ঢুকিয়ে দেবো বোকাচোদা তোমার। মানে কি বলবো ভাই তোমাদেরকে, মানে সাত সকালবেলায় বেরিয়েছি ভাই, একটা বাইক সালা ছেঁচড়া মাল, সালা বস্তি ছাপড়ি মাল, সালা বাইক নিয়ে এসে অফিসে যাবে সেরকম কোনো তাড়া নেই। দেখে মনে হচ্ছে কোথাও বাইক taxi চালায়, দেখে মনে হচ্ছে মারা এসে নাকি সকালবেলায় পেছনে এসে হর্ন টিপে রয়েছে কন্টিনিউ। মানে আমিও সেরকম, তোমরা আমাকে তো জানো আমি কিরকম ভাই, আমি পাঙ্গা নিতে ভালোবাসি। আমার সাথে পাঙ্গা নিলে ভাই নাঙ্গা করে ছেড়ে দেবো, এমন খেলান খেলাবো বাপের নামও ভুলে যাবে। এমনি এমনি না জিম টিম করে মাসালস ফাসালস বানিয়ে রাখিনি, এই মাসালস গুলোকে কাজে লাগাতে হয় বুঝলে মাঝে মাঝে। তো যাই হোক, এখন হচ্ছে আমি মানে ট্রিপ পেয়েছি, ট্রিপ পেয়েছি বলতে গেলে আমি হচ্ছে দেব টাওয়ার থেকে একটা ট্রিপ নিয়েছি মুকুন্দপুরে। কি হসপিটাল ছিল এটা, মেডিকা সুপার স্পেশালিটি হসপিটাল নিয়ে যাবো, এগারো কিলোমিটার রাস্তা। প্যাসেঞ্জার দেখি সাড়ে চারশো টাকা ভাড়া দিয়ে রেখেছে। আমি বললাম সাড়ে চারশো, তাহলে পাঁচশোই দিয়ে দিই, এত টাকা দিচ্ছেন যে কালে, কারণ তিন এগারো তেত্রিশ, তিনশো তিরিশ, সাড়ে তিনশো টাকা ভাড়া হয়, সেখানে একশো টাকা বেশি দিয়ে রেখেছি সাড়ে চারশো। তাহলে বললাম আরো এক পঞ্চাশ টাকা দিয়েই দিন আমাকে, পাঁচশো টাকা করে রাউন্ড ফিগার করে দিন। তো আমি রাউন্ড ফিগার করে নিলাম প্যাসেঞ্জার থেকে। অ্যাকচুয়ালি না আজকে হচ্ছে সকালবেলায় ফার্স্ট ট্রিপ নিয়েই বেরিয়ে যাচ্ছি। আর যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো, যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো সেহেতু না মানে কালকের বিকেলবেলাটা আমি গাড়ি চালাতে পারিনি, মানে বিশ্বকর্মা পুজোর আগের দিনের কথা বলছি। বিশ্বকর্মা পুজোর আগের দিন আমি হচ্ছে লাস্ট ট্রিপ নামিয়েছিলাম সন্ধ্যে সাতটার সময়। তারপর সাতটা থেকে আটটা অবধি বসে বসে টালিগঞ্জের মতন জায়গাতে বাড়ি চলে এলাম, কারণ আমার শরীর দিচ্ছে না। আমি একটু সুখী টাইপের মানুষ, ঠিক আছে, মানে প্রচুর খেটেছি, এখন আর শরীর দেয় না অত বেশি। দশ এগারো ঘন্টার পর অবস্থা খারাপ হয়ে যায়, তো প্রায় বারো ঘন্টা হতে যাচ্ছিল, অবস্থা খারাপ হয়ে গেছিলো, তার জন্য বাড়ি চলে এসেছি। কিন্তু কালকে সন্ধ্যাবেলা থেকে গাড়ির অ্যাবিলিটি ছিল না খুব একটা, কারণ সন্ধ্যাবেলা থেকে পট পট করে ট্রিপ ঢুকছে, কিন্তু ভাই আমার যাওয়ার মতন এনার্জি নেই শরীরে, যার কারণে আমি গেলাম না। এবার আমি এইটুকুনি জানতাম যে ভাই আজকে সকাল থেকে সাতটা থেকে বেরোবো, কিন্তু বেরোলাম কটায়? সকাল দশটার সময় কাজে বেরোলাম। হ্যাঁ ঠিকই শুনছো, সকাল দশটার সময় আমি কাজে বেরোলাম, সাতটা থেকে আর বেরোতে পারলাম না। এর পেছনে কারণটা কি? কারণ কিছুই না ভাই, কালকে হচ্ছে মানে প্রচণ্ড টায়ার্ড ছিলাম, একটু ভালো করে ঘুমিয়েছি। কালকে এসেই স্নান টান করেই সাড়ে নটা দশটার মধ্যে শুয়ে পড়েছি, কিন্তু ঘুম আসতে আসতে বারোটাই বেজেছে। বিছানাতে শুয়েছিলাম চুপচাপ, কোনো কাজ বাজ করিনি, সিনেমা দেখিনি, ফোনও ঘাটেনি, কিছু করিনি। এইভাবে ভাই কালকের দিনটা আমার গেল।
যাওয়ার পরে আমি কি করলাম, আমি হচ্ছে সকালবেলায় উঠে ভেবেছিলাম সাতটার মধ্যে উঠবো, অ্যাকচুয়ালি ছটার মধ্যে উঠে গাড়ি ধোবো, ছটা বা পাঁচটায় উঠবো আর সাতটার মধ্যে গাড়ি বাড়ি ধুয়ে বেরিয়ে যাবো। কিন্তু আমাদের এখানে বাউন ঠাকুর আসে সাড়ে আটটা নটায়, তাই জন্য মা বললো ঠিক আছে ও আরামসে ঘুমাচ্ছে ঘুমা, সাড়ে আটটার সময় তুলবি। তো আমি আটটার সময় উঠে গাড়িটাকে হালকা করে ধুলাম, পুরো ধুইনি কারণ পুরো ধুয়ে কোনো লাভ নেই, ওই জন্য পুরো ধুইনি, কারণ রাস্তার চারিদিকে জল টল জমে আছে, কাদা আছে, আজকে বৃষ্টি হতে পারে, তো এই জন্য পুরো ধুইনি। তো এখন হচ্ছে সাত সকালবেলায় পাঁচশো টাকা ট্রিপ পেয়ে গেছি, প্যাসেঞ্জারকে নিয়ে যাবো মেডিকেল সুপার স্পেশালিটি হসপিটাল। প্যাসেঞ্জারের লোকেশানে চলে এসেছি, তো প্যাসেঞ্জার মনে হচ্ছে আমার জন্য দাঁড়িয়েও আছে। তো এই হচ্ছে মনে হচ্ছে আমার প্যাসেঞ্জার। তো চলো প্যাসেঞ্জারকে ড্রপ করে দিই, নেক্সট ট্রিপে কথা হচ্ছে। ফার্স্ট সকালে ভাই ফার্স্ট ট্রিপ অসাধারণ করলাম, হ্যাঁ ফার্স্ট সকালে ফার্স্ট ট্রিপ অসাধারণ করলাম। এবং আমি এখন সেকেন্ড ট্রিপও পেয়ে গেছি। আমার আমার সেকেন্ড ট্রিপ পেয়েছি হচ্ছে আমার সেকেন্ড ট্রিপ পেয়েছি হচ্ছে জোড়া ব্রিজের কাছ থেকে। এখান থেকে জোড়া ব্রিজের ডিস্টেন্স হচ্ছে one point five kilometre. One point five kilometre আমি খালি গাড়ি নিয়ে যাচ্ছি। বা তোমরা ভাবছো কি দাদা ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার খালি গাড়ি নিয়ে যাচ্ছ? তো ভাই আগের ট্রিপটাই বলে দিই, আগের ট্রিপে এগারো কিলোমিটারে পাঁচশো টাকা ভাড়া নিয়েছি, বুঝতে পেরেছো? এগারো কিলোমিটার পাঁচশো টাকা, বুঝতে পারছো? সমঝা কি সমঝা সমঝা কি সমঝা নেই বলো? তো যাই হোক, আমি ভাই ভীষণ খুশি, আমার মনের ভেতর থেকে আজকে আমি ভীষণ খুশি, কারণ আজকের হচ্ছে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা ঠাকুর আমাকে ভরে ভরে আজকে মাল দিক, খালি মাল নেবো আর বাড়ি যাবো, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো সকাল সকাল আরো সকালে বেরোলে আরো বেশি প্রফিট হয়ে যেত এতক্ষণে, কারণ হচ্ছে সকাল সাতটার মধ্যে বেরোনোটা উচিত ছিল আমার, তাও বেরোতে বেরোতে দশটা করে দিচ্ছি, তিন ঘন্টা লেট। তিন ঘন্টা লেট মানে পার আওয়ার্সে পাঁচশো ছশো টাকা ইনকাম করা যাবে বিশ্বকর্মা পুজোর দিন, মানে মোটামুটি পনেরোশো টাকা লস আমার ধরে নাও, ঠিক আছে? অলরেডি পনেরোশো টাকা লস হয়ে গেছে। তো ফার্স্ট সকালে ভাই এগারো কিলোমিটারে পাঁচশো টাকা ভাড়া নিয়েছি। আর এখন যাচ্ছি হচ্ছে জোড়া ব্রিজের কাছে, যেখানে প্যাসেঞ্জারটি যাবে সাড়ে সাত কিলোমিটার রাস্তা। এবার সাড়ে সাত কিলোমিটার রাস্তা কত টাকা ভাড়া নেবো? আমি বেশি অ্যামাউন্ট চাইলে চাইতে পারতাম, কিন্তু আমি চাইনি, কারণ ভাবলাম যে দরকার নেই ভাই বেশি অ্যামাউন্ট চাওয়ার। কারণ হচ্ছে সাড়ে সাত কিলোমিটার, সাত কিলোমিটার, সাড়ে সাত কিলোমিটার রাস্তা, আট কিলোমিটারই ধরলাম, তিন আটে চব্বিশ, দুশো চল্লিশ হয়। এখানে যেমন সাড়ে তিনশো হয়, এখানে দেড়শো টাকা বেশি নিয়েছি, সাড়ে তিনশো টাকার জায়গায় পাঁচশো টাকা ভাড়া নিয়েছি, তো এখানে আমি দেড়শো টাকা বেশি নিয়েছি। আর এইখানটাতে না এখন যে ট্রিপটা নিতে পিক আপ করতে যাচ্ছি, এখানে হচ্ছে সাড়ে সাত কিলোমিটার রাস্তা, দুশো দশ টাকা ভাড়া হয়, সাড়ে তিনশো টাকা, এখানে মোটামুটি দেড়শো টাকা বেশি আছে। তো ভাই কি দরকার আর বেশি নেওয়ার? ভেবেছিলাম চারশো তিনশো নব্বই দেখাচ্ছিল হাইস্ট আমাকে, তিনশো পঞ্চাশ, তিনশো সত্তর, তিনশো নব্বই, ভেবেছিলাম তিনশো নব্বই করবো, তাহলে আপনার দরকার নেই, তিনশো নব্বই দরকার নেই, তিনশো পঞ্চাশ করি। তিনশো পঞ্চাশ করলে উনিও খুশি হবে, আমিও খুশি হবো, কারণ উনি তিনশো কুড়ি টাকা অলরেডি দিয়ে রেখেছিল, তিরিশ টাকা দিলে ওনার কোনো গায়ে লাগবে না। এই ভেবেই আমি এই অ্যামাউন্টটা চুজ করলাম এবং উনি অ্যাকসেপ্ট করে নিয়েছে। প্যাসেঞ্জারটিকে পিক আপ করতে যাচ্ছি, নিয়ে যাবো টালিগঞ্জের আশেপাশে। তো চলো ট্রিপটা দাদা ঝটাপট করে ফেলি। আমি হচ্ছে না একটা ভালো ট্রিপ পেয়েছিলাম একটু আগে, পাঁচশো টাকা। তারপর ট্রিপটা না নেওয়ার জন্য আমি আফসোস করলাম। অ্যাকচুয়ালি পাঁচশো টাকায় ট্রিপটা দিয়েছি, তা আগের প্যাসেঞ্জারটাকে তোমাদের আমি বললাম যে একটু বেশি হয়ে যাচ্ছে বলে আমি একটু কম করে নিচ্ছি। তিনখানা স্লট থাকে আমাদের ভাড়া বাড়ানোর, আমি ফার্স্ট স্লটে নিয়ে সাড়ে তিনশো টাকা করেছিলাম, প্যাসেঞ্জার তিনশো কুড়ি দিয়েছিল।
প্যাসেঞ্জার হচ্ছে তিনশো কুড়ি দিয়েছিল, তো আমি সেটাকে সাড়ে তিনশো করেছি। আমি ভাবলে আমি চাইলে আরো বাড়াতে পারতাম, এখন দরকার নেই বাড়ানোর, কারণ বাড়িয়ে সেরকম একটা লাভ হবে না, কারণ না প্যাসেঞ্জার খেপে যাবে, ঠিক আছে, বেশি টাকা প্যাসেঞ্জারকে দিতে হবে, ওনারও একটু গায়ে লাগবে, তাই জন্য ভাবলাম ওনারও একটু গায়ে লাগবে, তো তাই জন্য ভাবলাম দরকার নেই, ঠিক আছে চলো। আর এখন এটা পাঁচশো টাকার ভাড়া ঢুকেছে, দশ কিলোমিটার এদিকে স্টার্টিংয়েই পাঁচশো টাকা দিয়েছে প্যাসেঞ্জার। আমি বললাম পাঁচশো আশি টাকা নেবো বলে আমি আশি টাকা বাড়িয়ে রিকোয়েস্ট পাঠালাম, আমাকে নিল না। তারপরে না ট্রিপটা আমি আর নিলামই না, কারণ হচ্ছে এই কারণে নিলাম না, কারণ হচ্ছে না ট্রিপটা নেওয়া হচ্ছে লস হয়ে যেত। আর অ্যাকচুয়ালি রুবি রুবি হসপিটালের যে পেছন দিকে যে রাস্তাটা আছে আরবানা, তো আরবানার কাছে যেত, তার জন্য ভাবলাম যে দরকার নেই ভাই ওইদিকে যাওয়া। হ্যাঁ এখন ট্রিপ অ্যাভেলেবেল নিলে সুবিধা হতো, কিন্তু নিইনি তাও। তারপর এখন একটা ট্রিপ নিয়েছি চার কিলোমিটার দুশো তিরিশ টাকা, তাও আমি জানি ভাড়াটা কম, কারণ এর থেকেও বেশি ভাড়াতে আমি পেয়েছিলাম দুশো সত্তর টাকা আশি টাকায় পেয়েছিলাম হচ্ছে অজন্তা সিনেমা হল, কিন্তু ওইদিকে গেলেও ট্রিপ পাবো না, যার জন্য ওইদিকেও যাইনি। দুশো তিরিশ টাকায় আমি টালিগঞ্জ যাচ্ছি এখন। তো চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে আবার কথা হবে। আমার প্যাসেঞ্জারটি এখানেই আছে। আমি এখন আর একটা ভাড়া পেয়ে গেছি, হ্যাঁ আমি এখন আর একটা ভাড়া পেয়ে যাচ্ছি। প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার, হ্যাঁ ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার, কিন্তু ভাড়া নিচ্ছি ভাই সাংঘাতিক, ছ কিলোমিটারের ভাড়া নিচ্ছি ভাই তিনশো তিরিশ টাকা, ঠিক আছে, বুঝতে পারছি, ছ কিলোমিটারের ভাড়া তিনশো তিরিশ টাকা। তো ভাড়া যেমন বেশি নিচ্ছি, সার্ভিসও সেরকম এ ওয়ান কোয়ালিটি পাবে। প্যাসেঞ্জারের কাছে যাচ্ছি পিক আপ করতে, প্যাসেঞ্জারকে নিয়ে যাবো, নেয়ার হাজরা মনে হচ্ছে কালীঘাট ফায়ার স্টেশন। লোল ভাই হাজরা যাচ্ছি, ও মাই গড কি হবে আমি বুঝতে পারছি না ভাই, কারণ হচ্ছে ওখানেই ক্যাচড়াটা চলছে আজকের। তো এখন অবধি ক্যাচড়াটা ওখানে চলার কথা না যদিও বা, কারণ হচ্ছে না সবেমাত্র সকাল হয়েছে, কোর্টের শুনানি হচ্ছে আজকের, তো মানে কি বলবো ওখানে ক্যাচড়াটা হবে আমি জানি, কিন্তু তার আগে আমাকে ওখান থেকে গাড়ি ঘুরিয়ে ব্যাকে আসতে হবে, নয় ফুল দামে ফুল কেস খেয়ে যাবো, বুঝতে পারছো, ফুল দামে ফুল কেস খেয়ে যাবো, একদম খুবই বাজে ব্যাপার। তো খুবই বাজে ব্যাপার, বুঝতে পারছো। সামনে একটা গাড়ি ঢুকে গেছিল অ্যাকচুয়ালি, প্যাসেঞ্জার যে লোকটি গাড়ি চালাচ্ছিল ভীষণ ভালো মনের মানুষ ছিল, দেখলেই বোঝা যায়। আর আমি মনে হচ্ছে একটু ঘুরিয়ে দেখালো আমাকে, প্যাসেঞ্জারটা আমায় বলেই ছিল যে দাদা আপনাকে ঘুরিয়ে দেখাচ্ছে এখান থেকে একটুখানি। তো আমি যেহেতু গাড়ি ঘুরিয়ে নিয়েছি, যার জন্য আমি আর পেছন দিকে করবো না। পেছন দিক দিয়ে গেলে আমার হয়তো তিনশো মিটারের মতন বাঁচতে হয়, তিনশো মিটারে বাঁচানোর জন্য এখন যদি আমি ইউটার্নকেও ঘোরাই সেই ক্ষেত্রে না অনেক বেশি ঘোরা হয়ে যাবে। আর এই এমবাজারের গাড়িটা কি চালাচ্ছে ভাই, পুরো তিসমার খা। সামনে একটা গাড়ি আছে, ওটা এগোচ্ছেও না যাচ্ছেও না, কি করছে কিছু বোঝাও যাচ্ছে না।
তো চলো এই প্যাসেঞ্জারটাকে পিক আপ করে নিই। খুবই একটু কনজাস্টেড ওয়ের মধ্যে আছি, কারণ হচ্ছে যিনি গাড়ি চালাচ্ছে তাদের সবাইকে মোটামুটি আমি না ডিপার টিপার করছি, কিন্তু কেউ জায়গা দিচ্ছে না। তো এই ভদ্রলোকও ভালো, উনি হচ্ছে পেছন করেছে, উনি বুঝতে পেরেছে যে যাওয়া যাবে না। চা না কাটা না ভাই, আবার বেশি কথা বলে। এই স্কুটার গুলো মানে নিজেদেরকে তিস মার্কা মনে করে, বোকাচোদার বেড়া বাড়া স্কুটার কিনে নিজেকে বাড়া কি না কি মনে করেছে, বাবার বিচি কিনে নিয়েছে বাড়া, বাবার বিচি পাকাচ্ছে দৌড়াচ্ছে। চলো এই প্যাসেঞ্জারটাকে পিক আপ করে নিই, কি আর করা যাবে, প্যাসেঞ্জারটা পিক আপ করে নিই। এরকম বোকাচোদা কিছু পাওয়া যায় রাস্তার মধ্যে। তারপর নেক্সট ট্রিপে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। আমি হচ্ছে এখন আছি তোমার কি বলবো অভিষেক ব্যানার্জির বাড়ির সামনে, হ্যাঁ হরিশ মুখার্জি রোডে আছি। আর এই যে লাস্ট যে প্যাসেঞ্জারটাকে নিয়ে এলাম না ভাই, ক্রিটিক্যাল মাল ছিল, পুরো ক্রিটিক্যাল মাল। ভাড়া বেশি দিয়েছে বলে না নিজেকে নিজে তিসমার খা মনে করছিল। তো এইসব তিসমার খাকে আমি খুব ভালো শিক্ষা দিতে পারি, তোমরা ভালো মতন জানো। তো এইসব তিসমার খাকে না খুব ভালো মতন শিক্ষা দেওয়া যায়, কিন্তু হচ্ছে কি বলবো তোমাদের, কপালটা আমার মানে এতই খারাপ শালা। তুই যদি পয়সার পিছাস হয়, তোকে যদি টাকা নাই দেওয়ার হয় ভাই, গাড়ি বুক করতে হবে না, তোকে সিলেক্ট কে করতে বলেছিল আমাকে ভাই। এত বাজে ব্যবহার লোকটার ভাই। প্রথমে হচ্ছে কি করলো, সুই একটা এতে আমাদের লর্ডসের মোড়ে মিষ্টি দোকানে দাঁড়ালো, সেখানে মিষ্টি দোকানে দাঁড়ালো, তারপর উঠলো, পুরো রাস্তায় এলো, পেমেন্ট করতে বলছি, কিছুতেই পেমেন্ট করে না বাংলা। এত বড় বোকাচোদা আমি দেখিনি, কিছুতেই পেমেন্ট করে না। লাস্টে হচ্ছে পৌঁছে তারপরে গিয়ে পেমেন্ট করলো। পেমেন্ট করার জন্য মানে আমি ধন ধরে দাঁড়িয়ে আছি, মানে কি বলবো বাড়া, পুরো বোকাচোদা মার্কা মাল ছিল। যাই হোক, এখন একটা ট্রিপ পেয়েছি, একবালপুর নিয়ে যাবো, তিন কিলোমিটার রাস্তা একশো আশি টাকা, বুঝতে পারছো? তিন কিলোমিটার রাস্তা একশো আশি টাকা পেয়ে গেছি। তো যে গলিটা দিয়ে যাচ্ছি না সেটা প্রচন্ড সরু গলি, তো প্যাসেঞ্জারের কাছে আমি চলেই এসেছি। প্যাসেঞ্জারটাকে পিক আপ করে নিই, আবার নেক্সট ট্রিপে তোমাদের সাথে কথা হবে। দেখি এই প্যাসেঞ্জারটাকে একবালপুর নিয়ে যাই, ওখান থেকে কি হয়। অ্যাকচুয়ালি না ফাটাফাট ফাটাফাট ট্রিপ করে ভাবছিলাম, লোনের টাকা তো আলাদা জোগাড় করে রেখেছি, বাড়িতে দিয়ে এসেছি, সেটা থাক ওখানেই। আমি যদি কামিয়ে এখান থেকে দিতে পারি তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আমি এখন চলে এসেছি হচ্ছে শিলপাড়া। হ্যাঁ, শিলপাড়া কি করে এলাম, লাস্ট যে ট্রিপটা ছিল ওই ট্রিপটায় আমি নিয়ে গেছিলাম প্যাসেঞ্জারটিকে হচ্ছে একবালপুরের ভেতরে। একবালপুরের ভেতরে আমি গাড়ি ইউটার্ন নিচ্ছিলাম, তখন না একটা প্যাসেঞ্জার এলো, একটা মুসলিম দাদা এলো, এসে বলছে ভাই জায়গা। আমি বললাম কোথায় যাবে? বলছে শিলপাড়া স্টেট গ্যারেজ। আমি বললাম ভাড়া একটু বেশি লাগবে। বলছে আমাকে আমার গাড়িতে, বলছে ঠিক আছে দিয়ে দেবো দিয়ে দেবো। গাড়িতে বসে গেছে, ভাড়ার কোনো ঠিক ঠিকানা নেই, ঠিক আছে। তো আজকের দিনে যদিও বা প্রচুরই বেশি চলছে ভাড়া, তারপরেও আমি ওনার থেকে অনেক কম নিয়েছি, হ্যাঁ অনেক কম নিয়েছি। তো ব্যাপারটা হচ্ছে ওনাকে এনেছি সাত কিলোমিটার রাস্তা, এক্স্যাক্ট সাত কিলোমিটার। সাত কিলোমিটার রাস্তা কত টাকা ভাড়া হয়? দুশো দশ টাকা। ওনাকে আমি বললাম দুশো পঞ্চাশ টাকা দিয়ে, বলছে ভাইয়া মেরা মোবাইল পে দুশো বিশ দিখা রহা হ্যায়। তখন আমি ওনাকে বললাম দাদা দুশো বিশ তো তোমায় দেখাচ্ছে, কিন্তু দুশো কুড়ি টাকায় তুমি গাড়ি পাবে না, তুমি সার্চ করে দেখো গাড়ি পাচ্ছ।
গাড়ি পাচ্ছে না বলে তুমি যেই আমাকে দেখেছো গাড়িটা নিয়ে ঢুকতে, বা আমি গাড়িটা ঘোরাচ্ছিলাম, ইউটার্ন নিচ্ছিলাম, তখনই তুমি আমাকে জিজ্ঞেস করছো, এমনি এমনি জিজ্ঞেস করেছো গাড়ি তো পাওয়া যাচ্ছে না। বলছে হ্যাঁ দাদা গাড়ি পাওয়া যাচ্ছে না সে তো জানি। আমি বললাম দুশো কুড়ি টাকায় দাদা গাড়ি পাবে না, কারণ তোমার সাত কিলোমিটার রাস্তা তো, তোমার কাছ থেকে আমি তিন সাত একুশ নিয়েছি, এটা যদি অন্য কেউ হতো না, মানে দুশো পঞ্চাশ নিয়েছি, এটা যদি অন্য কেউ হতো পঞ্চাশ টাকা কিলোমিটার নিতাম, পাঁচ ছয়তে পঁয়ত্রিশ, মানে সাড়ে তিনশো টাকা ভাড়া নিতাম। তাও তোমার কাছ থেকে আড়াইশো টাকা ভাড়া নিয়েছি, অনেক কম নিয়েছি। তো নামার সময় আড়াইশো টাকা দিচ্ছে, আর বলছে দাদা ত্রিশ টাকা ফেরত দেবে না? আমি বলি ভাই তুমি বলো ভাই গাড়ি কি পাওয়া যাচ্ছে? বলছে না ঠিক আছে রাখো রাখো, কোনো ব্যাপার না। দাদাটা খুব ভালো ছিল। সব মুসলিমরা খারাপ হয় না, আমার সাথে মুসলিমরা অনেক খারাপ ব্যবহার করেছে আমি জানি, কিন্তু সব মুসলিমরা খারাপ হয় না, ভালো মুসলিমও আছে। আর এখন হচ্ছে শিলপাড়াতে চলে এলাম, এখানে এসে তো ভাই ভাড়া প্রচুর আছে, কিন্তু আমার নেওয়ার মতন ঠিকঠাক অ্যামাউন্ট কেউ দিচ্ছে না, তাই জন্য অপেক্ষা করবো নেক্সট ট্রিপের জন্য। আমি একটা ভাড়া পেলাম, হ্যাঁ আমি একটা ভাড়া পেয়েছি, ছ কিলোমিটার যাবো তিনশো টাকা। তো আগের ট্রিপটাতে একটু লস করেছিলাম, কারণ আড়াইশো টাকা ভাড়াটা সাত কিলোমিটারে অনেক কম হয়ে গেছে যদিও বা, কিন্তু এই যে আমায় ওয়েট করতে হয়নি। কিন্তু আমি এখানে আসার পরে না, আমি দেখো শিলপাড়াতে আছি, শিলপাড়ায় এখন জেমস লং সরণিতে আছি। মানে আমার সামনে যে সিগন্যালটা আসছে সেটা হচ্ছে বাস্কেট গ্রাউন্ডের সিগন্যাল, হ্যাঁ বাস্কেট গ্রাউন্ডের সিগন্যাল। আর আমি এখন যে ভাড়াটা নিয়েছি ভাই সেটা হচ্ছে অসাধারণ ভাড়া নিয়েছি। রাসবিহারী মোড় নিয়ে যাবো, সাড়ে ছ কিলোমিটার রাস্তা, তিনশো টাকা ভাড়া নিয়েছি প্যাসেঞ্জারের কাছ থেকে, বুঝতে পারছো? তিনশো টাকা ভাড়া নিয়েছি। আর একটু আগে না একটা তিনশো টাকার ভাড়া আমার হাতছাড়া হয়ে গেল, কি আফসোস হচ্ছিল। কিন্তু ওই প্যাসেঞ্জারটা একটু দূরে ছিল, ওই প্যাসেঞ্জারটা ছিল মোটামুটি ধরে নাও, যদি বলি না ওই প্যাসেঞ্জারটা অনেকটাই দূরে ছিল, মোটামুটি ধরে চলতে পারো তোমরা হচ্ছে এ মানে দু কিলোমিটার দূরে ছিল প্যাসেঞ্জারটা, তো এক কিলোমিটার যায়। ভেবেছিলাম তিনশো ষাটটা মানে তিনশো দশ টাকা প্যাসেঞ্জার করেছে, ব্যাস কেউ না কোনো ড্রাইভার নিয়ে নিচে। আমি ভাবছিলাম ভাই ভাড়াটাকে চারশো টাকা করবো, কারণ হচ্ছে এগারো কিলোমিটার যাবে, ঠিক আছে এগারো কিলোমিটার যাবে, চারশো টাকা ভাড়া দিলে তাহলে নিয়ে চলে যেতাম। ওরে বাবা, তার আগে আমাদের ড্রাইভারদের তো জানো কিরকম, তারা কেউ না কেউ ভাই কম টাকাই নিয়ে নিয়েছে। আজকের ভাই জয় বাবা বিশ্বকর্মার জয় বলে চালাচ্ছি, ঠিক আছে। তো সলিড ট্রিপ হয়ে গেছি, রাসবিহারী যাবো, তিনশো টাকা ভাড়া। ভালো করে শুনে নাও, আমি কিন্তু দিনের শেষে বলবো না টোটাল কত ইনকাম করেছি, তোমরা নিজেরা প্রত্যেকটা ট্রিপ গুনবে তবে গিয়ে বুঝতে পারবে। তো এখান থেকে শর্টকাট মেরে দেবো এই ডান দিকটা দিয়ে, কারণ হচ্ছে এটাই হচ্ছে পারফেক্ট প্লেস। আর সামনে শিলপাড়ায় কিন্তু সিগন্যালটাকে ব্রেক করে আমি চলে এসেছি, এর পেছনে কারণ হচ্ছে ওই সিগন্যাল। দাদা তোমাকে দেখেছি, তুমি ওখানে জোরে মারলে বলেই আমি আবার দাঁড়িয়ে গেলাম। এত জোর আসছে, এটা আসার রাস্তা অত জোর বলো, দেখলো তো ব্রেকের আওয়াজ শুনে বুঝতে পেরেছো তো কত জোর আসছে ভাই। মানে কি বলবো তোমাদের, একটি বাইক এত জোর চালাচ্ছে, ওকে দূর থেকে আমি দেখে বুঝেছি যে ব্যাটা আমাকে এসে ধাক্কা মেরে দেবে, তো জোরে ব্রেক মেরেছে, ওখানে ক্যাক ক্যাক করে উঠেছে গাড়ি। আবার ফের ওই বাইকটা দেখলাম আমার সামনে দিয়ে গেল, আবার ফের এখানটাতে আমি দাঁড়িয়ে গেলাম, আমি ভাবলাম যে হয়তো বেরিয়ে যেতে পারে, ঠিক আছে, এই জন্য দাঁড়িয়ে গেলাম। সে দেখি অনেক জায়গা রেখেছি, তারপরেও ভয় পাচ্ছে। মানে কি বলবো ভাই, মানে আজকের ডেটে ভাই মাতালদের অভাব নেই।
মদ ফদ খেয়ে চালাচ্ছে গাড়ি, হ্যাঁ ফুল দমে চালাচ্ছে মদ খেয়ে। তো এই কাকা হচ্ছে সাইকেল নিয়ে আমার ডান দিকে দাঁড়িয়েছিল, কাকা পুরোটা দেখেছে, ঠিক আছে? সামনে যে কাকাকে দেখলে এক্ষুনি, ওই কাকা পুরোটা দেখেছে। তো কাকা জানে ভাই আজকে ডেটে গাড়ি চালানো কিন্তু ভীষণ রিস্ক, পয়সা প্রচুর আছে কিন্তু ভীষণ রিস্ক। তো চলো এই প্যাসেঞ্জারটাকে নিয়ে নিই, নেক্সট ট্রিপে দেখা যাবে নেক্সট ট্রিপে আমার সাথে কি হয়। মানে আমি যাচ্ছি রাসবিহারিতে, আমি জানি না অ্যাকচুয়ালি না ওই দিকটাতে না খুব বেশি ভাড়া নেই। আমি কারণ একটু আগে হাজরা গেছিলাম, আমি একশো আশি টাকায় তিন কিলোমিটার নিয়ে গেলাম যে মহিলাটাকে একবালপুরে, সেটা আমার কপাল ভালো ছিল ইনস্ট্যান্ট পেয়ে গেছি, কিন্তু ওইদিকে খুব বেশি ভাড়া নেই। তো চলো এই প্যাসেঞ্জারটাকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপ আবার কথা হচ্ছে তোমাদের সাথে। রাসবিহারির মোড়ে যাবে প্যাসেঞ্জারটা, এটা হচ্ছে চাপের একটু, মানে ওই মোড়ে নামানোর পরে ওই যে এরিয়াটা আছে না ভাই, ওটা হচ্ছে অভিশপ্ত এরিয়া। আমি এখন আরেকটা ট্রিপ পেয়েছি, হ্যাঁ তিনশো তিরিশ টাকা, তাও অ্যাকচুয়ালি দুশো কুড়ি টাকায় ট্রিপটা দেখছিলাম, ছ কিলোমিটার।